হ্যালো বন্ধুরা, welcome back to my channel D T with me to. এই চ্যানেলে
স্টুডিওতে এসে দেখুন এখানে কন্টেন্টের উপর ক্লিক করলাম। কন্টেন্টের উপর ক্লিক করার পর দেখুন আমি যে কোনো একটা ভিডিওতে এখানে আমি ক্লিক করলাম। এই ভিডিওটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এই পেন্সিল আইকনের উপর ট্যাপ করব। পেন্সিল আইকনের উপর ট্যাপ করার পর আমার এই ইন্টারফেস বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পর দেখুন আমি টাইটেল লিখলাম, এখানে টাইটেল লিখেছি। লেখার পরে দেখুন আমাদের এই যে ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনটা কিভাবে লিখতে হয় অনেকে কিন্তু জানো না তোমরা। ডেসক্রিপশনটা এখানে টাইটেলটাকে কপি করে নিয়ে এসে এখানে কিন্তু ডেসক্রিপশনটা লিখবে। অনেকেই কিন্তু ডেসক্রিপশন লিখতে জানেন না তোমরা। এভাবে এই যে পেস্ট করে দিলাম, হয়ে গেল। এরপরে দেখুন এই যে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে এখানে আবার পেন্সিল আইকনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এই যে ডেসক্রিপশনের ওখানে যাব। ডেসক্রিপশনে ওখানে যাওয়ার পরে এখানে দেখুন এভাবেই আমরা লিখব ইউটিউব ইউটিউব শর্ট ভিডিও, তারপরে লিখব ওয়াইটি শর্ট ভিডিও, তারপরে লিখব টিআরআই ট্রেন্ডিং শর্ট ভিডিও, তারপরে লিখব viral viral short video, viral short video লিখলাম। এটা এসইও করলাম যদিও। তারপরে লিখলাম tech tech Bengali tech Bengali tutorial T tutorial short, তারপরে লিখব হ্যাশট্যাগ। এই যে অনেকে হ্যাশট্যাগ ব্যবহার করতে জানে না, এই যে হ্যাশট্যাগ কীভাবে ব্যবহার করতে হয় দেখেন, D tech with me to YouTuber হও ইউটিউবার বানাবো, তো আমি দিলাম এখানে সেভেন্টি নাইন হলো। এখানে এই যে সেভ করে দিলাম, হলো। সেভ করে দেওয়ার পরে দেখুন আবার আমি এই যে কলম আইকনের উপর প্রেস করব। কলম আইকনের উপর প্রেস করার পর দেখুন এখানে আমার ভিজিবিলিটি হচ্ছে আনলিস্টেড, এখানে আনলিস্ট করে কিন্তু আমি আপলোড করব। পাবলিশড এখন করা যাবে না, যদিও সম্পূর্ণ এসইওটা এখানে হয়নি। তো কেউ যদি শিডিউল করতে চাও এখান থেকে তোমরা শিডিউল করতে পারো, টাইম দিয়ে, এখানে টাইম দিয়ে শিডিউল করবে তোমরা। তো আমি টাইমটা সেট যদিও করছি না। তো তারপরে আপনারা কি করবেন, তারপরে আপনারা আপনাদের এই যে এখানে অডিয়েন্সের ওখানে দিবেন। অডিয়েন্সের ওখানে গেলে no is not made for kids, এটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। এই যে উপরেরটাতে সিলেক্ট করবেন, নিচেরটাকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখুন তারপরে এই লোকেশন, লোকেশন আমাদের হচ্ছে ইন্ডিয়া। আপনারা যেখানে থাকেন সে সেখানকার কিন্তু আপনারা লোকেশন দিয়ে দিবেন। আমি ইন্ডিয়াতে যেহেতু থাকি এখানে আমি লিখলাম I N ডি ইন্ডিয়া হলো, দিলাম। দেওয়ার পরে এই যে সেভ লেখা আসছে, সেভের উপরে ক্লিক করব। আমি সম্পূর্ণ কাজ করে নেওয়ার পর তারপরে আমি সেভের উপরে ক্লিক করব। তারপরে অ্যাড প্লেলিস্ট, সমস্ত প্লেলিস্ট কিন্তু আপনারা এক করবেন, এখানে অ্যাড প্লেলিস্টের উপর ডান করবেন। তারপরে দেখা গেল যে invite a collaboration, invite a collaboration কথাটি কিন্তু আমি করলাম না, কারণ ইনভাইট কোলাবরেশন কথাটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে গেলে এটি কিন্তু অনেক বড় একটা ধাপ, এই ধাপে আমি যাচ্ছি না। এই ধাপের ভিডিও আমি অন্য আরেকটি ভিডিও দিয়েছি, তোমরা সেখানে দেখে নেবে। তারপর অল্টারনেট কন্টেন্ট, এখানে তোমাদের সবচেয়ে বেশি ভুল, main main very very important যেটি, এই ভুল, এই ভুলের জন্য তোমাদের চ্যানেলে কালসাপ হয়ে দাঁড়ায়, তোমাদের চ্যানেলে ভিউজ আসে না। এই যে অল্টারনেট কন্টেন্ট, অল্টারনেট কন্টেন্ট এখানে তোমাদের কিন্তু ইয়েস নয়, এখানে নো করতে হবে। অল্টারনেট কন্টেন্ট কথার অর্থ হচ্ছে তোমরা কি তোমাদের ভিডিওকে এআই দিয়ে তৈরি করো, এআই দিয়ে ভিডিও তৈরি করো না, নিজস্ব কন্টেন্ট কোয়ালিটি ফুল তৈরি করো, এর জন্য এখানে কিন্তু নো করতে হবে। পেড প্রমোট, আপনাদের পেড প্রমোট কিন্তু নয়, এখানে কিন্তু পেড প্রমোতে এখানে তোমরা কখনোই ইয়েস করবে না, তোমরা কিন্তু এখানে নো করে দিবে। তো অল্টারনেট কন্টেন্ট হচ্ছে এআই কন্টেন্ট, এআই কন্টেন্টের দ্বারা তোমার ভিডিওটা যেহেতু প্রস্ফুটিত নয়, তোমার ভিডিওটা যেহেতু আপনারা করেন না এখানে, এর জন্য কিন্তু আপনারা এখানে ইয়েস করবেন না, এখানে নো করে দিবেন। নো করলে তাতে বোঝা যাবে আপনি আপনার ভিডিওটা এআই দিয়ে তৈরি করেননি, এআই দ্বারা ভিডিওটা তৈরি নয়, আপনার নিজস্ব ফেস ভ্যালু, আপনার নিজস্ব কন্টেন্ট কোয়ালিটি দিয়ে আপনি তৈরি করেছেন। তো এটা আপনারা সম্পূর্ণ করার পর এখানে কিন্তু সেভ দিয়ে দিবেন, হলো। এরপরে দেখুন আরেকটু কথা আছে, এখানে কিন্তু আপনারা আপনাদের ভিডিওটাকে কিন্তু আবার ট্যাগ বসাবেন। এই যে কপি করলাম, কপি করলাম, করার পরে এই যে মোর অপশন আছে, মোর অপশনে গেলেন, মোর অপশনে গিয়ে এখানে কিন্তু আপনারা কিওয়ার্ড নিলেন। এই যে আপনি দিয়ে দিলাম, হয়ে গেল আমার কিন্তু একটা কিওয়ার্ড। তারপরে এই যে ওখানে যাই লিখেছি তাই লিখবো আমি এখানে, এই যে ইউটিউব শর্ট ভিডিও, তারপরে আরও দিলাম, তারপর আরেকটা ট্যাগ নিলাম ওয়াইটি শর্ট ভিডিও গেল, আরেকটা দিলাম ভাইরাল শর্ট ভিডিও গেল, ট্রেন্ডিং দেখেন T R I trending short video, তারপরে দেখেন ট্রেন্ডিং শর্ট ভিডিও গেল, তারপরে Tech D tech with me to seventy nine, এখানে একটা হ্যাশট্যাগ হলো। হ্যাশট্যাগ হওয়ার পর দেখবেন তারপরে আরেকটা হ্যাশট্যাগ দিয়ে এখানে T tech Bengali tutorial short হলো। এই যে এভরিথিং হয়ে গেল কিন্তু আমার এসইও করানো। এখানে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে যে কাজ অলমোস্ট কাজ কিন্তু এখানে এসইওর কাজ শেষ হয়ে গেল। তো ওই দুটা কিন্তু আপনাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটি আপনাদের অফ করতেই হবে। তো এবার কিন্তু আসলাম dashboard content analytics earning community, কমেন্টের উপরে ক্লিক করলাম। কমেন্টের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন ভিউ অলের উপরে ক্লিক করব। ভিউ অলের উপরে ক্লিক করার পরে যে থ্রি ডট মেনু আছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে হচ্ছে আনরেসপন্ডেড, এখানে করব না, রেসপন্ডেডের এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ভিডিও শর্ট মাই পোস্ট, এখানে কিন্তু এই শর্ট ভিডিও, যেহেতু আমি শর্ট ভিডিও দিয়ে দিলাম। এরপরে হচ্ছে পাবলিশড, পাবলিশ কোয়ারিজ, এখানে পাবলিশ সাবস্ক্রাইবারের উপরে ক্লিক করব। এরপরে এখানে দেখেন আরেকটি মজার খেলা, এখানে আপনারা এক হাজার সাবস একশো সাবস্ক্রাইবার রয়েছে, এক হাজারের উপরে ক্লিক করবেন, এক হাজার যা রয়েছে দশ হাজারের উপরে ক্লিক করবেন, দশ হাজার দশ হাজার যার রয়েছে একশো হাজারের উপরে ক্লিক করবেন, একশো হাজার যার রয়েছে এক মিলিয়নের উপরে ক্লিক করবেন, এক মিলিয়ন যার রয়েছে তার কিন্তু টেন মিলিয়নের উপরে আপনার ক্লিক করবেন। তো যেহেতু আমার এক হাজার এখানে পূর্ণ হয়েছে, আমি এখানে টেন কে ওখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে যে অ্যাপ্লাই নামক অপশনটি এসেছে, আপনারা সকলে দেখে নেন। অ্যাপ্লাই নামক অপশনটি দেখে কিন্তু ব্ল্যাক কালারে দিয়ে দিয়েছে, এখানে কিন্তু আপনারা অ্যাপ্লাই করে দিবেন। হয়ে গেল শেষ কাজ এখানে। এরপরে আপনারা আপনাদের ভিডিওটিকে সুন্দরভাবে আপনারা গচ্ছিত আকারে কিন্তু পাবলিশ করে দিবেন সময় অনুযায়ী। সময় অনুযায়ী যখন আপনারা পাবলিশ করবেন তখন কিন্তু তোমার ভিডিওতে র্যাঙ্কিংয়ে পৌঁছে যাবে।
তো আমি কিন্তু আজকে সম্পূর্ণরূপে তোমাদের যে ওয়াইটি স্টুডিও দুটি সেটিংস, যে দুটি সেটিংসের জন্য কালসাপ হয়ে দাঁড়ায় তোমাদের চ্যানেল গ্রো না করার, এই দুটি সেটিংস বন্ধ করবে কিভাবে তা কিন্তু আমি সম্পূর্ণরূপে দেখিয়ে দিলাম। যদি তোমাদের ভিডিওটি অতটুকু ভালো লেগে থাকে তবে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমি বিভিন্ন ধরনের ইউটিউব অ্যালগোরিদম সম্পর্কে, বিভিন্ন টিপসের টিপ অ্যান্ড ট্রিক্স ইউটিউব সম্পর্কে দিয়ে থাকি। তোমাদের যদি কোনো ভিডিও লাগে তো অবশ্যই কমেন্টে জানাবে, সেই কমেন্ট অনুযায়ী কিন্তু আমি তোমাদের সামনে ভিডিও আরও উপস্থাপন করব।
তোমাদের কেমন লেগেছে, ভালো লেগেছে না মন্দ লেগেছে তাও একটু কমেন্ট করে জানাবে ভিডিওটিতে। তো তোমরা সবাই সকলেই কিন্তু ভিডিওগুলি একটু দেখবে, তোমাদের জন্য ভিডিওগুলি তৈরি করা কথা। তোমরা যদি না দেখো তাহলে ভিডিওগুলি কোনো মূল্যই থাকবে না করানোর। তোমরা যদি দেখো তাহলে মনের একটা উৎসাহ জাগে, উৎসাহ বাড়বে। অবশ্যই অবশ্যই তোমরা পাশে থেকো, পাশে থাকলে অবশ্যই কিন্তু আমাকেও আপনারা পাশে পাবেন। তো আজ ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা একে অপরের সাহায্য করবেন। খোদা হাফেজ।